পুড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। পুড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। হেসে খেলে তোমার আমার যাচ্ছে ভালো দিন, গুলি বোমায় মরছে মানুষ, পুড়ছে ফিলিস্তিন। হেসে খেলে তোমার আমার যাচ্ছে ভালো দিন, গুলি বোমায় মরছে মানুষ, পুড়ছে ফিলিস্তিন। পুড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। ফিলিস্তিনের আশের মিছিল বুক ফাটা চিৎকার, শিশু নারী বৃদ্ধ জোয়ান পাচ্ছে না কেউ ছাড়। ফিলিস্তিনের আশের মিছিল বুক ফাটা চিৎকার, শিশু নারী বৃদ্ধ জোয়ান পাচ্ছে না কেউ ছাড়। বিনা দোষে লাখো মানুষ হচ্ছে গৃহহীন, পুড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। তাদের লাগে মোনাজাতে পেল চোখের পানি, কেঁদে কেঁদে চাও গো সবে প্রভুর মেহেরবানি। তাদের লাগে মোনাজাতে পেল চোখের পানি, কেঁদে কেঁদে চাও গো সবে প্রভুর মেহেরবানি। এক কাতারে দাঁড়াই সবে গায় গো খোদার গান, এক যেন গো হতে পারে সকলে মুসলমান। এক কাতারে দাঁড়াই সবে গায় গো খোদার গান, এক যেন গো হতে পারে সকলে মুসলমান। বিশ্ব জুড়ে হক বিজয়ী আল্লাহ তালার দিন। পড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। পড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন। পড়ছে ফিলিস্তিন, জ্বলছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন।